সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। আসলে আপনাদেরকে আমি দেখাইতে চাইছিলাম যে আমাদের বাড়ি কোথায় এবং আমাদের বাড়ি কোনো লোকের বাড়ির সঙ্গে আছে কি না, মানে আমরা পাড়ার মধ্যে থাকি নাকি আমরা আলাদাভাবে থাকি। তো দর্শক বন্ধুরা, আপনারা জানেন ইদানিং খুব বৃষ্টি হচ্ছে প্রচণ্ড পরিমাণ। তো মনে করেন যে আমি গোসলের আগে ভিডিওটা বানাতে চাইছিলাম, কিন্তু আমি গোসল করার পরে আসলে ভিডিওটা বানাচ্ছি, এর জন্য আজকে চুল বেঁধে আসিনি। তো যাই হোক, আজকে আপনাদের দেখাবো যে আপনাদের কত কষ্ট করে ভিডিও বানাই এবং কত কষ্ট করে আমাদের বেরোতে হয়। তো যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা আমার সাথে থাকবেন। তো আপনারা জানেন যে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে আজ কয়েকদিন ধরে। আমি জানি না কোন জেলায় কীরকম বৃষ্টি হচ্ছে, তবে আমাদের পাবনা জেলায় যে এত বৃষ্টি হচ্ছে, এর আগে মনে হয় এত বৃষ্টি হয়নি। মানে এইবারে আমার কাছে মনে হচ্ছে যে এত বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির কারণে রাস্তাঘাট যাই বলেন প্রচণ্ড খারাপ হয়ে গেছে। আর মাঠের মধ্যে বাড়ি হলে তো বুঝতেই পারতেছেন সেটার আবার কি অবস্থা হয়। তো আপনারা দেখবেন, আপনাদেরকে আমি দেখাবো, বুঝছেন। এদের এটা আমাদের বাড়ি, বুঝছেন। আমি আপনাদের একটা জিনিস দেখাই। তো দর্শক বন্ধুরা, এই দেখেন, আমি কিন্তু অলরেডি পানির মধ্যে নেমে গেছি। মানে আপনাদের একটু বাড়িটা দেখানোর চেষ্টা করবো আর কি। তো এই যে দেখেন, আমার পিছনে যেই বাড়িটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমাদের। এই যে দেখেন, বাড়ির সামনে কিন্তু পানি, বুঝছেন। আমার ছেলে ওখানে আছে, আমার ছোট বোনের কোলে। তো এই যে দেখেন, বাড়ির সামনে কিন্তু প্রচণ্ড পানি। এই পানির জন্য আমার ছেলেকেও বের করতে পারি না। তো জীবনটা অনেকটা কষ্টের আমাদের। তো ওই যে দেখতে পাচ্ছেন, ওইটা আমাদের রাস্তা, মানে ওইখান দিয়ে বের হতে হয়। আপনাদের একটু পিছন ক্যামেরা দিয়ে দেখাই, পিছন ক্যামেরা দিয়ে আপনাদের একটু দেখাই, মানে পরিবেশটা কি, বুঝছেন। পরিবেশটা দেখলে পরে আপনারা বুঝতে পারবেন। এই যে আপনারা যে অনেকেই আমাকে টিকটকে কমেন্ট করেন, আমার টিকটকে যারা আছেন, যে লতা তোমাদের বাসায় যাব, কিন্তু তুমি বারণ করো কেন আমাদের। আসলে আপনাদের এই জন্যই আমি আসতে দিই না। মানে জ্যাকি ভাইয়ের ওখানে আমার একটা ভক্ত এসেছে, আমি তাকেও আসতে বারণ করেছি এই কারণে যে ভাই ওনাকে নিয়ে আসেন না, উনি তো অন্য দেশের মানুষ, উনি তো আর আমাদের মতো এভাবে চলাফেরা করতে পারবে না। তো ওনাকে আনতেও আমি মানা করেছি। দেখেন দর্শক বন্ধুরা, এই যে এই হলো রাস্তাঘাটের অবস্থা, বুঝছেন। এই দিক দিয়ে আমরা বের হই, যখনই যাওয়া লাগে পানি খসে খসে যেতে হয়। এই দেখেন, একটা জঙ্গল পরিবেশ হয়ে গেছে, একদম ফাঁকা মাঠ। এই ফাঁকা মাঠের সাথেই আমাদের বাড়ি, বুঝছেন? আমি পানির মধ্যে দাঁড়িয়ে আছি, দেখতে পারতেছেন, এটা তো আপনাদের দেখাইলামই। তো এই হলো জীবন। ভিডিওর ভিতরে এক জীবন দেখা যায় আর ভিডিওর বাহিরে আর এক জীবন। বাস্তবতা বড়ই কঠিন। পৃথিবীতে যার বাবা থেকেও নেই তার বাস্তবতা আরও বড় কঠিন। ছোট থেকে বড় হয়েছি, কোনোদিন বলতে পারবো না যে আমাদের বাবা দশ টাকা দিয়ে আমাদের ভরণ পোষণের দায়িত্ব নিছে, কিন্তু সে কিন্তু অন্য ফ্যামিলি ঠিকই চালায়, অন্য ফ্যামিলির মানুষকে কিন্তু ঠিকই খেতে দেয়, কিন্তু আমাদের বেলায় খাবার তো দূরের কথা, কথাই বলে না দেখা সাক্ষাৎ হলে। তো এই হলো জীবন। এই জীবনে আর কি অহংকার করব। আপনারা তো অনেকেই অনেক রকম কথা বলেন, কিন্তু আমি জানি অনেকেই অনেক জীবন আছেন, কিন্তু আমার মনে হয় না যে যেখানে ফ্যামিলির সমস্যা, যেখানে বাহিরের মানুষের সমস্যা, এত সমস্যা নিয়ে আপনারা থাকেন। তো আপনাদের বাড়িতে কেমন পানি উঠছে জানাবেন। ওই যে আমার বাড়ির পিছনে, মানে চারিদিক যেদিকে ক্যামেরা ঘোরাবো খালি পানি, মানে কোনো দিক আর শান্তি নেই, বুঝছেন? মানে যেদিকেই ক্যামেরা ঘোরাই শুধু পানি আর পানি। আমার ছেলের হয়ে গেছে যন্ত্রণা, মানে আমার ছোট্ট ছেলে জানেনই তো, তেরো মাস বয়স চলতেছে, ও হাঁটা শিখেছে, ওর না একটু কষ্ট, এছাড়া কারো কষ্ট নাই। আমরা তো বড় মানুষ হাঁটতে পারি, কিন্তু ওই হাঁটতে পারে না, মানে পানির মধ্যে বোঝেনি তো, হাঁটু পানির মধ্যে সর্বনাশ হয়ে যায়। একটা ভুলবশত কিছু হয়ে গেলে কার যাবে? আমার সন্তান যাবে, আর কারুর যাবে না। গেলে তো আমার হতভাগা সন্তান, মানে আমি তার হতভাগা মা, তো আমারই যাবে। তো এটাই হলো জীবন। তো সবার কাছে যদি ভালো লাগে, আমার ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই আমার পেজটা ফলো করবেন। আমার আগের আইডিটা নাই আর, মানে কিসের জন্য নেই সেটাও বলবো। আসলে আমি আইডি বড় করেছিলাম যে নিজে কিছু করব, কিন্তু আমার আইডিটা নাই। যাই হোক, এত কষ্টের পরে মানুষ আমার ক্ষতি করে যদি খুশি থাকে তো তাও বলবো আলহামদুলিল্লাহ। তো এবার আপনাদেরকে বাড়ির পরিবেশটা, বাড়ির ভিতরে পরিবেশটা একটু দেখাই। আপনাদের যদিও বা দেখাইছি, তাও অনেকেই বলে দেখেন নাই, এই জন্য অনেকের জন্য ভিডিওটা, ঠিক আছে? এখন এই যে আমাদের বাড়িতে ঢুকতেছি, এই যেটা আমাদের বাড়ি। তো এই যে ওইখানে তো আপনাদের দেখাই আসলাম, তো বাড়ির ভিতরে এবার ঢুকলাম। ওই যে দেখেন কত কেদো, হ্যাঁ মানে বাড়ি ঘর আর সারতেছি না এখন, মানে এখন আর ডুয়া মোয়া সারতেছি না যে বৃষ্টি চলে গেলে পরে তারপরে সারবো। এখন সব ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে যাইগিন। দেখেন কি অবস্থা, বাড়ির মধ্যেও পড়ায় এক হাঁটু কেদো। আমার ছেলেকে রাখাতে এত রিস্ক হয়ে গেছে, আপনাদের কি বলবো, বলার মতো ভাষা নাই, মানে প্রচণ্ড খারাপ হয়ে গেছে বাড়ির মধ্যেও। এই যে দর্শক বন্ধুরা, আপনাদের অনেক কিছু দেখালাম, যদি আমার ভিডিওর মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা করবেন। তো যেটা সত্য, যেটা বাস্তবে ওটাই দেখালাম। মানে আমার ভিডিওতে কোনো মনে করেন যে ভয়েস কিংবা ওইসব ইডিয়েট ফিডিয়েট ওসব কিছু হয় না, আমি যা রিয়েল তাই দেখাই। তো যাই হোক, আশা করি অনেক কিছু দেখলেন, আর আপনাদের মনে কোনো প্রশ্ন থাকবে না আশা করি, ঠিক আছে? তো সবাই ভালোবাসা দিবেন এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন এতটুকু, এছাড়া আপনাদের কাছে আর যাওয়ার মতো কিচ্ছু নেই। তো যাই হোক, পরিবেশটা যে যেটাই বলেন পরিবেশটা কিন্তু অনেক সুন্দর ছিল, বুঝছেন? তো আমার আসলে প্রচণ্ড গরম লাগছে দর্শক বন্ধুরা, আমি কেবলই মনে করেন যে গোসল টোসল করে মনে করেন যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। চলুন দেখি আমার ছেলে কি করে। আর দেখাইলাম না, ছেলে খালি গায়ে রয়েছে। এই যে আমার মারা শোলা শুলেছে, মানে অনেকে চিনেন নাকি জানি না, পাট শোলা কয়। এই যে এখানে বোনা ছিল, এর আগে দেখছেন, ওই যে ওখানে গাদি করা রয়েছে, ওগুলা পানিতে জাগ দেওয়ার পর ছুলতে হয়। তো শুলা লাড়ি দেওয়ার এখন জায়গা নেই বর্তমানে, এই অবস্থায় গিয়ে লাড়ি দেওয়া যায়। তো এই যে এখন মনে করেন যে বাঁশটা বাজিয়ে দিচ্ছে শুলা লাড়ি দেওয়ার জন্য। শুলা আনা হয়ে গেছে সব,
শোনা রয়েছে, জায়গা নেই, জমি নেই, একটু খাই, রাস্তা নেই, ঘাট নেই, পানির মধ্যে এখন কি করবো?
এই যে অবস্থা ঘর,
এখন পানির মধ্যে ডুব পারতেছি।
এই যে পানি তো দেখলামই, দেখাইছে অবশ্য সবাই।
আবার লতার ছাল পানি চলে যাচ্ছে দুয়ারে, বাইরে বাই করা যায়।
ওই যে খালি বাইরে বাড়ানি ধান্দা ওর, এই জন্যই ওই গেটই খুলিনি। তো যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদের অনেক কিছু দেখালাম। আমার ছেলে প্রচন্ড কান্নাকাটি করতো, তো ওই যে বাদি দিল, বাঁধা হয়ে গেছে।
একটু বাইরে দিলাম, একটু বাইরে দিলে পরে তার সাপ, আবার সাপ আসতেছে, আবার গুক্কু সাপ আসলে গুক্কু সাপ উঠে আসতেছে।
সাপ উঠেছিলি, সাপ তো উঠতেছেই ঢাই ঢাস করি,
কাল ওই আজ ওই বাড়ি একটা মারলে
কে পানির কারণে সাপ উঠে চলে আসতেছে।
পা সাপ আটি ঘরে আসতেছে, উঠিনে পানি।
হুম,
এখন কি করবো, অনেক কষ্টের জীবন, জীবনটা কষ্টে চলে গেছে আসছে।
সব জায়গায় পানি। সেটি আসলে কাজ হরতাল মা। আচ্ছা, আপনারাও সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার ছেলের জন্য দোয়া করবেন যাতে দেখি শুনে রাখতে পারি এটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।